আজ 7 অক্টোবর আবরার ফাহাদকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল এদিন। মানে একটা মানুষকে দীর্ঘ সময় ধরে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা সোজা কথা না, বীভৎস ব্যাপার। এই মৃত্যুটা নানা কারণে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে আমরা স্মরণ করব। আমাদের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক এটা। শেখ হাসিনা এবং ভারতের বিরুদ্ধে আমাদের যে সার্বভৌমত্বের লড়াই, আমাদের সার্বভৌমত্বের লড়াই ছিল এটা, সেই লড়াইয়ের এক গুরুত্বপূর্ণ সৈনিক এবং শহীদ ছিলেন আবরার ফাহাদ। কেন সার্বভৌমত্বের লড়াই বলছি? কারণ আবরার ফাহাদের এই যে স্ট্যাটাসের জের ধরে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, সেটা মূলত ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন দেশপ্রেমিক বাংলাদেশি নাগরিক, তরুণ যেভাবে বলার কথা, এবং খুব সফট ভাষায়, খুব আক্রমণাত্মক কিছু ছিল না। তিনি তার অধিকারের কথা বলেছিলেন, যেভাবে বাংলাদেশ ক্রমাগত ভারতকে তার চাওয়া পূরণ করে যায়, কিন্তু নিজেরটা সে বুঝে নেয় না, সেটাকে প্রশ্ন করেছিলেন। একজন তরুণ দেশপ্রেমিক এটাই করার কথা ছিল, কিন্তু এটা তার মৃত্যুর কারণ হয়ে গেল। বাংলাদেশ শেখ হাসিনার সময় স্বাধীন সার্বভৌম ছিল না। আমরা যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলি, এটার কারণ আছে। আমি অনেকবার বলেছি যে বাংলাদেশ আদতে একটা কলোনি ছিল। কলোনিতে যেটা হয়, কলোনাইজাররা এসে সম্পদ লুট করে নিয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, বাংলাদেশের কলোনাইজার মূলত আওয়ামী লীগ এবং তার যে নেক্সাস, পাওয়ারের nexus, civil military bureaucracy, Awami লীগের লোকজন, ব্যবসায়ী, তারা মিলে বাংলাদেশকে কলোনি বানিয়েছিল। এবং যেটা হয়েছিল, এটা কলোনি, তার প্রমাণ হলো এই সম্পদ তারা দেশে রাখেনি, তারা পাচার করে বিভিন্ন দেশে নিয়ে গেছে, কানাডাতে নিয়ে গেছে, মালয়েশিয়াতে নিয়ে গেছে, ইউরোপের অন্যান্য দেশে, আমেরিকাতে নিয়ে গেছে। সুতরাং এটাই কলোনি। আর আমাদের স্বাধীন কোনো পররাষ্ট্রনীতি ছিল না ভারতের কারণে। ভারত এটাকে তার কলোনি বানিয়েছে, এখান থেকে তার নানান রকম সম্পদ সে নিয়ে গেছে এবং আমাদের কোনো পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কোনো সার্বভৌমত্ব ছিল না। সে কারণে আমরা সার্বভৌমত্বের আলাপ করি, সে কারণে আমরা স্বাধীনতার আলাপ করি। সো প্রতীকী অর্থে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, অবশ্যই আমাদের প্রথম যে স্বাধীনতা, যেটা আসল স্বাধীনতা, তার সাথে ব্যাপ্তিতে এবং গুরুত্বে কোনোভাবেই তুলনীয় নয়, কিন্তু তারপরে যখন আমরা এই কথাটা বলি, এসব জিনিস মাথায় রেখে বলি। এবং আবরার ফাহাদ তার গুরুত্বপূর্ণ একটা সৈনিক। আবরার ফাহাদের মৃত্যু শেখ হাসিনার রেজিম যে কি বীভৎস রকম অত্যাচারী হয়ে উঠেছিল, কি বীভৎস রকম মাফিয়া হয়ে উঠেছিল, সেই জিনিসটা আমাদের সামনে প্রকাশ করে। কি করেছিলেন? ভারতকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন। ঘটনা ঘটেছে বুয়েটে, এবং আমাদের সোসাইটিতে একটা পারসেপশন আছে, আমরা তথাকথিত মেধাবী ছাত্র বলে একটা বর্গ খুঁজে বের করি, যে এই বর্গ যখন কিছু করে সেটাকে নিয়ে আমরা চোখ তুলে তাকাই, হায় হায় এখানেও এটা হয়ে গেল। কিন্তু আমরা ভুলে যাই, একটা সমাজ যখন পচতে থাকে, একটা রাষ্ট্র যখন পচতে থাকে, কেউ এর বাইরে থাকে না।
এটাই নিয়ম, এটাই নিয়ম। নগরে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না। সো বুয়েট এটা করবে না, বুয়েটের মেধাবী ছাত্ররা এটা করবে না, এটা হতে পারে না। বরং তারা এমন কিছু করলেন যেটা অনেক বীভৎসতম ঘটনা, যেটা ইনফ্যাক্ট আমাদের সোসাইটিটাকে শেখ হাসিনা কোন জায়গায় নিয়ে গিয়েছিল, কোন জায়গায় মানুষকে ডিহিউম্যানাইজ করেছিল সেটার একটা প্রমাণ, কোন জায়গায় মানুষকে বর্বর প্রাণীতে পরিণত করেছিল তার একটা প্রমাণ। ডিহিউম্যানাইজেশনের হিস্ট্রি আছে। আবরার ফাহাদকে পিটিয়ে মেরে ফেলা যাবে কারণ আবরার ফাহাদ শিবির করত, যেহেতু সে ভারতের বিরুদ্ধে কথা বলেছে। আমার যতদূর মনে পড়ে ফাহাদের কিছুটা হালকা দাড়ি ছিল, সুতরাং ও শিবির করে এবং শিবির যদি করে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়। আওয়ামী লীগ এই ন্যারেটিভ অলমোস্ট এস্টাবলিশ করে ফেলেছিল। আমরা অনেক সময় দেখেছি কাউকে শিবির নিয়ে বলে যখন পেটানো হচ্ছে বা কোনো হয়রানি করা হচ্ছে, তারা বলার চেষ্টা করছেন আমি শিবির নই, মানে ব্যাপারটা এইরকম, শিবির হলে পিটিয়ে মেরে ফেলা যাবে। সো এটা হয়েছে। এবং ওই যে বললাম যেটা আমাদের খতিয়ে দেখা দরকার যে দেশটাকে কোন জায়গায় নিয়ে গেছেন, তার যে সতীর্থরা তাকে পিটিয়ে মেরে ফেললেন, মানে দুটো কিন্তু একই জিনিস না। একটা মানুষকে হঠাৎ করে কেউ এসে ছুরি দিয়ে আঘাত করলো, গুলি করে দিল, সেইভাবে মেরে ফেলা আর দীর্ঘ সময় ধরে পিটিয়ে মারা, আমরা এই বর্ণনাগুলো পড়েছিলাম তখন, রোমহর্ষক সব ঘটনা। পেটানো হচ্ছে, কিছুক্ষণ মানে টাইম রাখা হচ্ছে, স্পেস দেওয়া হচ্ছে যাতে ও এখনই মরে না যায়, ওকে আবার পেটানো লাগবে, ওকে আবার টর্চার করতে হবে। মানে কীরকম দানব বানিয়েছিল কিছু তরুণকে শেখ হাসিনা ছাত্রলীগের নামে। আমাদের সমাজের ফেব্রিকটাকে এভাবেই ধ্বংস করে দিয়েছে। অথচ ওর সতীর্থ, ওর সাথে ওর ব্যক্তিগত শত্রুতাও নেই, ব্যক্তিগত শত্রুতাও নেই। কখনো কখনো হতে পারে যে ব্যক্তিগত শত্রুতার বশে আমরা কেউ কাউকে ক্রুদ্ধ হয়ে খুন করছি। জাস্ট ও ভারতের বিরুদ্ধে কিছু কথা বলেছিল, পিটিয়ে মেরে ফেলা, এইভাবে মেরে ফেলা। আমাদের ইতিহাসে এগুলো লেখা থাকবে। আমি শুধুমাত্র যে আবরারের আত্মত্যাগের কথা বলছি না, আমাদের সমাজটাকে, আমাদের তরুণদেরকে শেখ হাসিনার রেজিম কীরকম বর্বর ইতর প্রাণীতে পরিণত করেছিল, ইতর বানিয়ে দিয়েছিল। ইতর শেখ হাসিনা আরও বিভিন্ন ফর্মে বিভিন্ন জায়গায় ইতরের জন্ম দিয়েছিলেন। এটাই হয় একটা রাষ্ট্রের ক্ষমতা যখন একজন ইতর থাকেন, এরকম ইতরামি হয় সব জায়গায়, ইতর জন্মাতে থাকে। সো এটার একটা সাইন হিসাবে থাকবে। আমাদের এই সন্তানদেরকে তিনি এভাবে, আমাদেরই ভাইদেরকে, আমাদেরই আত্মীয়দেরকে, বন্ধুদেরকে এরকম ইতর বানিয়ে ফেলেছিলেন তিনি। এরকম একটা রেজিমের ক্ষতি কত সর্বব্যাপী হতে পারে আবরার ফাহাদের হত্যাকাণ্ড আসলে সেটাকেও প্রমাণ করে। আবরারের মৃত্যুতে আমরা আবরারকে স্মরণ করি, আমরা তাকে দিয়ে ইন্সপায়ার্ড হই, হব, আজীবন হব। বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেই টিকে থাকতে হবে, সেই আধিপত্যবাদকে চ্যালেঞ্জ করতে হবে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে আত্মমর্যাদা, সেটা নিয়ে বেঁচে থাকার জন্যই এটা করতে হবে এবং সেটার প্রতীক হিসেবে আবরার ফাহাদ অনন্তকাল থেকে যাবেন।
নিশ্চিতভাবে আবরার ফাহাদ পিটিয়ে মেরে ফেলতে হবে এমন কোনো অপরাধ করেননি, জাস্ট সাধারণ একজন দেশপ্রেমিক তরুণের কাজই করেছিলেন, এর বেশি কিছু না। কিন্তু তাকে জীবন দিতে হলো এবং এটা প্রতীক হয়ে থাকবে শেখ হাসিনার সময়কার বীভৎসতম অত্যাচার নিপীড়নের। এবং আমরা নোজ, মানে এই ঘটনার সাথে ভারত জড়িত নয় আমরা কেন বলবো? ভারতের বিরুদ্ধে যখন এরকম কথা বলা হয়েছে, ছাত্রলীগ হয়তো এক্সিকিউট করেছে ভারতের এজেন্ডা, ভারতও এর সাথে জড়িত ছিল, ভারতও বলেছে এত বড় সাহস এই ছেলের, সে আমাদের বিরুদ্ধে কথা বলে, ওকে পিটিয়ে মেরে ফেলো। তো ভারতের আধিপত্যবাদেরও একটা বিরাট সাইন, কিন্তু দিনের শেষে এটা একটা লড়াইয়ের প্রতীক, এটা একটা সংগ্রামের প্রতীক হিসাবে থাকবে। আমরা আবরার ফাহাদের আত্মার মাগফেরাত কামনা করি, আমরা বিশ্বাস করি তিনি শহীদ হয়েছেন, তিনি একটা ন্যায়ের লড়াইয়ের জন্য জীবন দিয়েছেন, ন্যায়ের কথা বলার জন্য জীবন দিয়েছেন। আমরা আশা করি তিনি তার আত্মা শান্তিতেই আছে, সেটা থাকুক। আবরার আমাদেরকে ভবিষ্যতে, আমাদের তরুণদেরকে, আমাদের প্রৌঢ়দেরকে, আমাদেরকে বৃদ্ধদেরকে, আমাদের শিশুদেরকে, সবাইকে সবাইকে অনুপ্রেরণা দিয়ে যাবে এবং এই কারণে আমরা আবরার ফাহাদের স্মৃতিকে বাঁচিয়ে রাখবো, ওই ঘটনাকে বাঁচিয়ে রাখবো।